শীতের সন্ধ্যা মানে কোনো একটা স্ন্যাক্স দিয়ে শুরু করা। মাঝে মধ্যে ঘরে তৈরি করি, মাঝে মধ্যে বাইরে থেকে একটু খাবার কিনে নিয়ে যেতে কিন্তু ভালোই লাগে। তো সন্ধ্যায় ইচ্ছে করছিল ঝাল ঝাল করে একটু চিকেন চাপ খাবো, গ্রিল নান এগুলো কিনে নিয়ে যাব বাসায়। আমি আর মেয়ে চলে এসেছি রেস্টুরেন্টে, আমার বাসার পাশেই অরবিট রেস্টুরেন্ট। তো এই রেস্টুরেন্টের গ্রিল, নান, চাপ সব কিছুই আমাদের কাছে খুব বেশি ভালো লাগে। ছোট মেয়ের পরীক্ষা, তো চিন্তা করলাম রেস্টুরেন্টে না গিয়ে বাসায় খাবারটা নিয়ে আসি, আর বাসায় একটু রেস্টুরেন্ট ফিল দেওয়ার চেষ্টা করছিলাম। নিজের বাসাটাকে যদি সুন্দরভাবে পরিপাটি করে গুছিয়ে রাখা যায় আর সুন্দর একটা লুক দেওয়া যায়, তাহলে কিন্তু বাসায় যে কোনো সাধারণ খাবারও অনেক বেশি স্পেশাল ফিল হয়। তো আমি চেষ্টা করি আমার বাসাটাকে সবসময় পরিপাটি করে গুছিয়ে রাখার জন্য। সবসময় রেস্টুরেন্টে যেতে হবে এমন কোনো কথা না, নিজের বাসায়ও অনেক সময় স্পেশালভাবে সব কিছু সাজিয়ে গুছিয়ে খাবার নিয়ে বসলে কিন্তু ভালোই লাগে। অনেক সময় সময়ের কারণে আমরা রেস্টুরেন্টে গিয়ে বসে ওইভাবে সময় দিতে পারি না। তারপরও আজকে আমার ইচ্ছে ছিল বাইরে থেকে বসেই খেয়ে আসব, তো সময়ের অভাবে ওইটা আর করে ওঠা সম্ভব হয়নি। তো বাসায় এনে খাবারটা সুন্দরভাবে গুছিয়ে বাচ্চাদেরকে সার্ভ করে দিচ্ছিলাম, পাশাপাশি আমার জন্য খাবার সার্ভ করে নিব। এই শীতের সন্ধ্যায় এরকম ঝাল ঝাল একটা চাপ নিয়ে বসে গিয়েছি, সাথে বাটার নান। তো আমার কাছে কিন্তু খাবারটা খুবই ভালো লেগেছে, আর এই খাবারটা আমার অনেক বেশি ফেভারিটও, আমার কাছে ভালো লাগে। যখন চাপটা তৈরি করছিল আমি বারবার করে বলে দিয়েছি যেন একটু ঝাল করে তৈরি করে, কারণ আমার জ্বর ঠান্ডার কারণে একটু ঝাল খাবার খেলেই আমার কাছে ভালো লাগছে। আর এখন প্রায়ই দেখা যাবে যে শীতের সন্ধ্যায় এই খাবারটা কিনে খাওয়া হবে, যেহেতু এটা আমার পছন্দের খাবারের মধ্যে পড়ে। আর এই ধরনের ফুডগুলো যারা পছন্দ করেন তারা নরসিংদী স্টেডিয়াম সংলগ্ন অরবিট রেস্টুরেন্টে চলে আসতে পারেন। নরসিংদী স্টেডিয়ামের পাশেই অরবিট রেস্টুরেন্ট। তো এই রেস্টুরেন্টের চিকেন চাপ, গ্রিল, বাটার নান বরাবরই খুব বেশি ভালো হয়ে থাকে। সবাই ভালো থাকবেন।